আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনি খুব সহজে গরু ছাগল পালন করতে পারবেন এই ঘাসের মাধ্যমে। যদি আপনি গরু ছাগলকে এই ঘাসের মাধ্যমে পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন পাতাযুক্ত নরম ঘাস খাওয়ালে। তো এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন জমি চাষ করে, তারপরে কিন্তু আপনার ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি শুধু কাটবেন আর একদিক থেকে কাটবেন আরেক দিকে দেখবেন বড় হয়ে যাবে, শুধু কাটবেন আর খাওয়াবেন। এরকমভাবে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি এতটাই ভালো যা বলারও বাহিরে। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসটি পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি ১২ মাস আপনি রোপণ করতে পারেন, শীত আর বর্ষা নাই, আর যে কোনো মাটিতে রোপণ করতে পারেন। যদি আপনি এই ঘাসটি রোপণ করতে চান, তাহলে প্রথমে জমিটাতে আপনি ভালো করে জৈব সার, গোবর থেকে যে জৈব সারটা হয়ে থাকে সেই জৈব সার ছিটিয়ে দিবেন। তারপরে পরিপক্ক কাটিং সংগ্রহ করবেন। পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।